ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আবারও মনে করিয়ে দেই, এই দুনিয়া এটা হলো অস্থায়ী জীবন। আল্লাহ যখনই ডাক দেবেন, এত সুন্দর করে জামা পছন্দের মতো তৈরি করেছি, নিজের পছন্দের মতো একটা করে জামা গায়ে দিয়ে আছি, ইন্তেকালের পরে আমার আপনার পরনার জামা কাপড়টা অন্য কেউ খুলে দেবে কি দেবে না। সুন্দর করে গোসলখানা বানিয়েছেন, ওই গোসলখানা আমাকে আপনাকে আর কেউ নিয়ে যাবে না। আগে মানুষ মারা গেলে বাড়িতে একটা শোকের ছায়া দেখা যেত, ছেলে পুলে নাতি পুতি আলাউলাদ একটু কান্নাকাটি করত। আজকে দিনে মানুষ মারা যাবার পরে দুদিন চার দিন পার না হতে হতে ওই বাড়ির ভিতরে মানুষগুলোর ভিতর থেকে কিছু মানুষ খিলখিল করে হাসে, হাসির আওয়াজ আসে কি আসে না? কেউ আপনার সঙ্গে যাবে না। জীবন তৈরি করুন, আল্লাহ দয়াময় এই দুনিয়ায় ইচ্ছা মতো চলার জন্য পাঠায় নাই, মন মর্জি চলার জন্য পাঠায় নাই। দুনিয়ার মানুষ মোবাইল আবিষ্কার করে এই মোবাইল দিয়ে মানুষের যদি ভিডিও রেকর্ড করতে পারে, তার কথা, তার চলা, তার বলা যদি মানুষ রেকর্ড করে মোবাইলের মধ্যে সংরক্ষণ করতে পারে, আল্লাহ দয়াময় বান্দা বান্দির নামায় আমালগুলোকে সংরক্ষণ করতে পারেন কি পারেন না? ঈমান মজবুত করেন। ও ভাইরা বাবাজিরা, ঈমান যদি ঠিক না করেন, আল্লাহর হুকুমটা আপনার জন্য আমালে জিন্দেগিতে বাস্তবায়ন করাটা কঠিন হবে। আল্লাহর ভয় যখন অন্তরে এসে যাবে, যখন মরণের কথাটা বেশি বেশি স্মরণ করবেন, হিসাব দেওয়ার জন্য যখন জীবনটাকে সাজাবেন, আপনার জীবন জিন্দেগিটা এমনি পবিত্র হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ খুলে দেখবেন 15 নম্বর পারা, সূরার নাম সূরা আল কাহাফ, 18 নম্বর পৃষ্ঠা, 8 নম্বর 49, 49 নম্বর আয়াত। আল্লাহ দয়াময় স্পষ্ট করে বললেন, ওয়া উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বিকা আহাদা। আল্লাহ বললেন, উদিয়াল কিতাব, বিচারের ময়দানে আমি আল্লাহ বান্দা বান্দির অর্জনকৃত নামায় আমাল তার সামনে খুলে দেব। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, ওই দিন পাপী পাপিষ্ঠ অপরাধীগুলোকে আতঙ্কিত অবস্থায় দেখা যাবে। যারা কিনা দুনিয়া তো দাপট দেখিয়ে বেড়াতো, মনে হয় লোকটা মরবে না, মরণের ভয় মানুষের মন থেকে উঠে গেছে। ও ভাইরা বাবাজিরা, একটা মানুষের জানাজা হবে, যদি 10টা মিনিট লেট হয়, ওই গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তখনও মানুষ আট্টহাসি আর তামাশার মধ্যে লিপ্ত হয় কি হয় না? একটা মানুষকে কবর দিয়ে এসে 10 মিনিট হয় না, একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে কি পড়ে না? ও ভাইরা বাবাজিরা, আজকে দেখবেন মদ খাওয়া অবস্থায় কবরস্থানের ধার থেকে আসছে গালাগালি দিতে দিতে। আজকে কিছু নাম করা বিড়ি খোরাছে দেখবেন, বিড়িটা ধরে টেনে ধোঁয়াটা ছেড়ে দেয়, কবরস্থানের পাঁচিলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানছে। কবরগুলো দেখে নিজের কবরের কথাটা কি মনে পড়ে না? সামান্য কারেন্ট চলে গেলে একটু অন্ধকারে থাকতে পারি না, গরমের সময় ফ্যানটা বন্ধ হয়ে গেলে রেগে অধৈর্য হয়ে ধৈর্য হারা হয়ে মাঝে মাঝে অন্য কাউকে গালি দেয়, গালি দেয় না? ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, হারাম হালালের বাদ বিচার নেই, শুধু মাল দরকার জড়ো করছেন, কাফনের কাপড়ের পকেট হয় না। আল্লাহ দয়াময় এই জন্য বললেন কোরআন শরীফে সূরা আল কাহাফের 49 নম্বর আয়াত খুলে দেখবেন, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, যারা দুনিয়ায় দাপট দেখিয়ে বেড়াতো, গুনাহ করতো, আল্লাহর কথা স্মরণ করতো না, জাহান্নামের কথা স্মরণ করতো না, গুনাহ করছে কোনো অনুতপ্ত হতো না, এই সমস্ত ব্যক্তিগুলোকে আতঙ্কিত অবস্থায় দেখা যাবে। আল্লাহ বলছেন ওয়ায়াকুলুনা, আমি আল্লাহ তাদের জবানটাকে খুলে দেব। ওই সমস্ত পাপী পাপিষ্ঠ অপরাধীরা তারা জবানে কথা বলার শক্তি পেয়ে তারা বলবে ওয়ায়াকুলুনা, তারা বলতে থাকবে মালি হাযাল কিতাব, আল্লাহ একই আশ্চর্য খাতা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট থেকে ছোট বড় থেকে বড় যা কিছু করেছিলাম সব তো হুবাহু লেখা আছে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আল্লাহ বলবেন বান্দা বান্দি তুমি যেটা করেছো আমি আল্লাহ ওটাই তো তোমার সামনে পেশ করেছি। ওয়ালা ইয়াজলিমু রাব্বিকা আহাদা, তোমার রব তো কারোর উপরে জুলুম করেন না। ও ভাইরা বাবাজিরা, এই জীবনের আমলের খাতা আমাদের সামনে একদিন পাবো কি পাবো না, পাবো কি পাবো না? জীবন পরিবর্তন করেন, আল্লাহর ভয় কলিজার মধ্যে জাগা দেন। জীবনের চরিত্রের ভিতরে একরকম বাইরের একরকম, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। আজ ম্যাক্সিমাম দেখবেন মানুষ গাড়ি বাড়ি করছে, মানুষ জামা কাপড় ভালো পরছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের মধ্যে হিংসা ঢুকে গেছে না যায়নি?
হিংসা ঢুকে গেছে না যায়নি? ছোট দুটো ভাই, কি মিল মহব্বত, মায়া, রক্তের সম্পর্ক। ভাই ভাই, একটা ছেলে 8 বছর আর একটা 6 বছর। আব্বার কাছ থেকে 5টা টাকা নিল, দোকানে গেল, লজেন্স চকলেট ক্যাডবেরি কিনে নিল, মুখের মধ্যে পুরে দিয়েছে লজেন্সটা, সামনে পড়ে গেল মার পেটের ভাই। মনে মায়া সে যে আমার ভাই, ওটা আমার ভাই। গাল থেকে বের করে অর্ধেকটা কেটে ছুটে ছুটে ভাইকে বলছে, ভাই এটা তুই খা। ঘটেছে না ঘটেনি? দেন গালের ভিতর থেকে জিনিসটা বার করে দিল, এটা তুই খা। গ্রামের ছেলে দিলে খেত না, ওটা ভাই বলে ওর মুখের ভিতর থেকে বার করা জিনিসটা তুলে খেয়ে দিল। কি মিল মহব্বত আল্লাহ দিলেন, রক্তের সম্পর্ক, মায়ার বন্ধন। বড় হয়ে গেল, সাংসারিক জীবন আবদ্ধ হয়ে গেল, ভাই ভাইয়ের মধ্যে হিংসা ঢুকে গেল। কি হলো? সংসার থেকে আলাদা হয়ে গেল। আলাদা হয়ে শান্ত হয়নি, বারান্দায় পার্টিশন তুলে দিয়েছে। দিয়েছে না দেয়নি? আমরা ভাই ভাই মিল মহব্বতে নেই, এক ভাই আর এক ভাই শত্রু, একজন আর একজনের দুশ্মন। অন্য লোক দিয়ে মার খাওয়াচ্ছে টাকা খাইয়ে। ছেলে দুটো শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়িকে বলছে, আম্মাজি ভালো আছেন? আমাদের ছেলেরা বোঝে, যোগ্যতা আছে কিরকম নরম ব্যবহার করতে হয়। শাশুড়িকে এমন ভাবে আম্মাজি বলে ডাকবে, শাশুড়ির দিল কলিজা ফ্যাপসা সব ঠান্ডা হয়ে যাবে। আম্মাজি ভালো আছেন? আম্মাজি বলেন, এতে আমার আপত্তি নেই, আপনার ওই যোগ্যতা, আপনার মার সঙ্গে নরম ব্যবহার কেন করেন না? মাকে গালি দেয়, মাকে টেরা চোখে দেখে, মাকে ভক্তি ভরে মা বলে ডাকে না। শাশুড়িকে বলছে আম্মাজি ভালো আছেন? পাশ থেকে চাচিমাগুলো বলছে, বই তোমার জামাই না তো খাঁটি সোনা। এটার বাইরের চরিত্র, শ্বশুর বাড়ি গিয়ে মনে হয় ফারিস্তা, এর ভিতরের চরিত্র ভাই ভাই বারান্দা পার্টিশন দিয়েছে, চৌকে স্কয়ার জায়গা, যদি দুই ভাই 3 ফুট করে ছেড়ে দিত 6 ফুট রাস্তা বেড়ে যেত না? প্রথম হয় ভাই ভাই, ওদের ছেলেরা হয় চাস্তো ভাই। কি গো ভাই ভাই, দুই ভাইয়ের ছেলেরা হয় চাস্তো ভাই। সামনের ফন্ডে একজন গেল, পিছনের ফন্ডে একজন গেল। এক সময় চাস্তো ভাইয়ের ছেলেরা গিয়ে এমন ভাবে জায়গাটা ব্লক করেছে, ভিতরে পজিশনে যারা ছিল তারা রাস্তা বের হতে ভালোভাবে পারছে না। জায়গা 6 ফুট যদি 3 ফুট করে ছেড়ে দিত, ভালো রাস্তা বের ছেলে পুলে নাতি পোতা আল্লাহ ভালোভাবে বসবাস করতো। ওই জায়গা 3 ফুটের মাথায় পাঁচিল দিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? একটা জায়গা ভাগ হবে, সোজাসুজি ভাগ করলে হয়ে যেত। দুটো নারকেলের চারা পড়েছে, একটা আমের চারাই বেঁকা 7টা কোনা। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে আমাদের বাইরের চরিত্র একরকম, ভিতরের চরিত্র। ফেসবুকে কথা লিখবে, এত জ্ঞানী মনে হয় ফেসবুকে সব আল্লাহর ওলি। ফেসবুকের ভিতরে কি দেখবেন এত দামি দামি উপদেশ দিচ্ছে, মনে হবে আল্লাহর ওলি। কিন্তু ভালো করে দেখেন ওর আব্বার সঙ্গে সম্পর্ক নেই। ভালো করে খবর নেন ওর মাকে মা বলে না। ভালো করে খবর নেন ওর ভাইয়ের সঙ্গে এমন দুশ্মনী, জায়গা ভাগ করতে গিয়ে একটা নারকেলের চারা ছেলে দিলেই ভাই পোড়া খেত।
এখন তো একটা দামি চারা কিনে দিলে, একটা ভালো জাতের চারা বসালে 4-5 বছরে ফসল হয়, হয় কি হয় না? আদামরা গাছ ফল হবে কিনা আল্লাহ জানা, ছাড়বো না। আমরা বলছি আমরা উন্নতি হয়েছে, রাগ করছেন নাকি? আসল জায়গা আমাদের উন্নতি হয়নি, সামান্য ত্যাগ নেই, ভালোবাসা নেই, ভক্তি নেই, শ্রদ্ধা নেই, মিল মহব্বত নেই। আমরা শুধু মসজিদের উন্নতি করছি মাশাআল্লাহ, আমরা গাড়ি বাড়ি ঝকঝকে করছি মাশাআল্লাহ, কে কত ভালো ঘর করতে পারে প্রতিযোগিতা করছি, কিন্তু জীবন পরিবর্তন করব, জীবনটাকে সাজাবো, জীবনটাকে পরিবর্তন করব, জীবনকে পবিত্র করে আল্লাহর সামনে তুলে ধরবো, সেই চিন্তা মানুষের মধ্যে আর নেই।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, বোঝাতে চাইছিলাম ভিতরের চরিত্রটা একরকম, বাইরের চরিত্রটা একরকম। অভিনয় করে মানুষের কাছে ভালো সেজে থাকতে পারবেন, আল্লাহর কাছে ভালো হওয়া যাবে না। ভিতরের পরিবর্তন দরকার আছে না নেই? দেখবেন এতগুলো মানুষ আছেন, আর একটা সমাজের চিত্র আপনাদের কাছে তুলে ধরি। দেখবেন বর্তমান সময়ে একটা ছেলেকে বিবাহ দিলেন, ওই ছেলেটা বিবাহের পরে বাড়িতে একটা বৌমা আসলো, শাশুড়ি মা অসুস্থ, সংসারের যাবতীয় কাজটা ওই বড় বৌমা একা সামলাতো। 2-3 বছর পরে আর একটা ছেলেকে বিবাহ দিলেন, বৌমা হলো দুটা। সংসারের যে কাজ বড় বৌমা একা সামলাতো, দুইজন যখন হলো কাজের অংশ কিছু কম বেশি করলো, কাজের অংশ কমবে না বাড়বে?
কিছু কম বেশি করলে কাজের অংশ তো কমেই যাবে, একজন বেশি কম করলেও কমবে। দুই যা এমন হিংসা ঢুকে গেছে, সংসারটা এমন ভাবে আগুন ধরেছে, ও নদীর পানি বেনে পানি পড়া দিও ঠান্ডা হবে না। ভালো পরিবার, বাড়িতে ঝগড়া হতো না, ছেলে পুলেকে ভালো করে লেখাপড়া শিখিয়েছে, ওই পরিবারের মানুষ একটা সম্মান আছে, সমাজের মানুষ ভালো চোখে দেখে। ওই দুই জায়ের ভিতরে ঝগড়া শুরু হয়ে গেল, হিংসা শুরু হয়ে গেল। এক পর্যায়ে সংসারে এত অশান্তি, দেখলো গার্জেন আর উপায় নেই, দুটো ছেলেকে আলাদা করে দিল কি দিল না? দুটো ছেলেকে আলাদা করে দিল, ওই দুই যা আলাদা হয়ে গেল। এই আমাদের বৌমাদের এখন দেখেছেন আপডেট কিরকম, স্বামী এনে দিলে পছন্দ, স্বামী এনে দিলে পছন্দ হয় না, মার্কেটিং করতে যায়। সাজসজ্জার স্টাইল কি, স্বামীর জন্য সাজবে না, পর পুরুষকে দেখানোর জন্য সাজবে, স্বামীর জন্য সাজে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না। বাইরে যাওয়ার সময় সাজের ঠেলায় মাথা খারাপ। দোকানদার একটু ভিড়ের মধ্যে আছে, ভাবিটা গিয়ে কেনাকাটা করতে গিয়ে দোকানদারের সময় সঙ্গে এমন স্টাইল মেরে কথা বলছে, দেখে মনে হবে খুব শিক্ষিতা, দেখে মনে হবে খুব নম্র ভদ্র, দেখে মনে হবে খুব সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। এটার বাইরের চরিত্র, ভালো কাপড় পরে স্টাইল মেরে দোকানদারের সঙ্গে কথা বলছে, পাশ থেকে দুজন মানুষ ভাবিটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, তাই তো খুব স্টাইল মেরে কথা বলতে পারে তো। ওটার বাইরের চরিত্র, ওর ভিতরের চরিত্র। ওই মেয়েটা একটা ভালো পরিবারে বৌমা আসার পরে ওই সংসারে এমন আগুন লেগেছে, সংসারটা তিনটে টুকরা হয়েছে।
কথা বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি যেটা বোঝাতে চাইছি, আমরা শুধু বলছি আমাদের উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে, আমরা অনেক উন্নত হয়েছি, আমাদের আমলের উন্নতি করতে পারিনি।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আর একটা বাস্তব চিত্র তুলে ধরি। আপনি কোথাও রাস্তাঘাটে হেঁটে যাচ্ছেন, আপনার সামনে যদি দুজনের ঝগড়া লেগে যায়, আপনি যদি কোনো ঘটনার সাক্ষী হয়ে যান, ওই ঘটনার সাক্ষী দিতে যদি আপনাকে ডাকা হয়, ছেলে হোক আর জামাই হোক, ভাইপো হোক আর ভাতিজা হোক, বন্ধু হোক আর আপনজন হোক, আব্বা হোক আর চাচা হোক, মামা হোক আর ভাগনা হোক, কোন মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। আজ দেখবেন সমাজের চিত্র, বেশিরভাগ বিচার হয় এখন লোটে। টাকা যার বেশি, টাকা যদি খাইয়ে দেওয়া গেছে, বিচারের ময়দানে গিয়ে একটু দোষটা হালকা হয়ে যায় কি যায় না? এখন একটা নির্দোষ মানুষ, ওই মানুষটার উপরে মানসিক টর্চার করা হচ্ছে। একটা দোষী মানুষ টাকার বলে মানুষকে টাকা খাইয়ে ও নিজের দাপট দেখিয়ে বেড়াচ্ছে কি বেড়ায় না? আমরা বলছি উন্নতি হয়েছি, কিন্তু কিছু কিছু বিচারকের বিচার থেকে আল্লাহর কাছে কি মুখ দেখাবে, নিজের মনে বড় কষ্ট লাগে। একটা গরিব মানুষ অন্যায়ভাবে তার উপরে জুলুম করা হলো, তার জায়গা জোর করে দখল করা হলো, ওই লোকটা বিচার দিল, ওই লোকের সঙ্গে মারামারি হলো, ওই লোকটা বিচার দিল, কিন্তু জোর দোষটা যার নেই, যে লোকটা মার খেয়েছে বিনা দোষে, ওই লোকটাকে বলা হচ্ছে ভাই ওই লোকটার হাত ধরে ক্ষমা চাও।
বিচারকের কথা পিছনের কথা তুলে লাভ নেই, তোরা মিলেমিশে যা, ভিতর থেকে মাল খাওয়া হয়ে গেছে, তোরা মিলেমিশে যা। পাশ থেকে একজন বলছে ভাই একটু যা, উঠে ওর হাত ধরে ক্ষমা চা। যে মার খেলো, যা জায়গা দখল করে রেখেছে, ওকে বলছে ওর ক্ষমা চা। ও বলছে আমার জায়গা দখল করে রেখেছে, আমি প্রতিবাদ করতে গেলাম, আমাকে মারলো, আবার আমি ক্ষমা চাও মানে? পাশ থেকে একজন, বড় ভাই কি বলে শুনতে যা, এটা বড় ভাইয়ের পেশে মাল 500 টাকা ভাগ পেবে, যা ওঠ ক্ষমা চা। লোকটা কি বিচার পেল? বিচার পেল? বিচার করে ছেড়ে দিয়ে ওই টাকা নিয়ে পিকনিক হচ্ছে। বিচার করে ছেড়ে দিয়ে ওই টাকা নিয়ে পিকনিক হচ্ছে। ওর থেকে ওই কুকুরের পায়খানা খাওয়া লাভ ছিল। আনন্দ করে রাত 12টার সময় খেয়ে বাড়ি এসেছে, বলছে ভীষণ লাভ করেছি, ভীষণ ব্যাপার, ও মুসলমান, ও ভীষণ ব্যাপার। কোথায় ছিলিস জানিস? পিকনিকে তুই দাওয়াত পেয়েছিস? আমাদের গ্রুপ আছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। বিশ্বাস করুন, কাউকে আঘাত দেওয়া যার উদ্দেশ্য নয়, কোন ব্যক্তিকে আক্রমণ করছি না, কোন এলাকা বা কোন এলাকার ব্যক্তির নাম ধরে বলছি না, এটা সমাজের চিত্র। যে লোকটা নির্দোষ, যে লোকটার পয়সা নেই বলে, পয়সা দিতে পারেনি বলে তার উপর।